আপনার নাম নাম ফাতিমা জোহর ফাতিমা জোহর বয়স আঠাশ আঠাশ বছর বয়স পিতার নাম কামাল হোসেন ভুইয়া মায়ের নাম আমিনা থানা লালমাই জেলা কুমিল্লা যে এলাকায় থাকেন ওই এলাকার নাম কালোরা কোন পাড়া এর মধ্যম পশ্চিমPara পর মধ্যম পর্যায় পছে যাই হোক আপনি বর্তমানে এখন কি সমস্যা হচ্ছে আমরা হচ্ছে আপনার কিছু বলে আমি কথা বলতে পারে না আমার হঠাৎ ব্রেথ বেড়ে যায় মানে শ্বাস বেড়ে যায় আর আমার এসবার প্রবলেম আছে ছোটবেলা থেকে আর হচ্ছে আমার এর আগে হচ্ছে আসার প্রবলেম করছিল আর 8 10 বছর আগে অনেক অনেক অসুস্থ ছিলাম এখন আর ওরকম সিরিয়াস সমস্যা নাই এটাই রাতে ঘুমের ভিতরে স্বপ্ন দেখে স্বপ্ন দেখছিলাম হুজুর জিজ্ঞেস করছিল মাথা ব্যাথা করে মাঝে মাঝে থাকে যারা আস যেখানে আস পৃথিবীর পূর্ব করছি উঁচুতে নিচুতে সজাগে সময় কিন্তু

না এমনি কুকুর মনে হইতেছে তো খালি জায়গা দেখতেছি হ্যাঁ একটা খালি জায়গার মধ্যে কুকুর না জায়গাটা পেছনে না না জায়গাটা মানে আশেপাশে কোনো জঙ্গল টঙ্গল কোনো কিছু আছে না খালি জায়গা সুতো মানে মাঠ মাঠেও একটা কুকুর দাঁড়িয়ে আছে জি কুকুরটা কোন কালারের কালো কালো এটা উপর একটা হাঁসা করবে ইয়া আল্লাহ সাবধানে আল্লাহ দেখেন তো কুকুরটার উপর একটা হাঁসা পড়ছে

অবশ্যই ফিরবে দেখেন তো হ্যাঁ পুরুষ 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 আসছে কালো জি একদম কালো জি সে কি আপনার দিকে রাখ দেখাচ্ছে স্বাভাবিক ভাবে তাকিয়ে আছে স্বাভাবিক স্বাভাবিক ভাবে তাকিয়ে আছে ভয়ঙ্কর চেয়ার অধিকারী না স্বাভাবিক চেয়ারা জি আপনি তাকে প্রশ্ন করুন যে তুমি আমার ক্ষতি করে কেন তুমি আমার ক্ষতি করে কেন পুটুটা অটোমেটিক আপার ভিতরে চলে আসবে কি বলে এই তোমাকে কে ফাটেছে নাকি তুমি নিস্তেজ আছো কি বলে ও অটোমেটিক পুটুটা পরমাণের ভিতরে ফিল করতে পারবে মানে বাধ্য করা মনে হয়

মাস নাকি বছর এই তো মাস কত মাস থেকে ক্ষতি করতেছ সপ্তাহ মাস হ্যাঁ মানে এক দুই সপ্তাহ মাস এক দুই সপ্তাহ এরকম কিংবা মাস হবে না জি জি এ পূর্বে কোন জিন ছিল কি না কি বলে না না তুমি ছিল না তুমি কোন ধর্মের অনুসারী কি বলে মুসলিম আমি বুঝতেছি না হুজুর আপনি তাকে করেন যে তুমি কোন ধর্মের অনুসারী প্রশ্ন করে তুমি কোন ধর্মের অনুসারী মুসলিম মুসলিম তোমাকে কে পাঠিয়েছে নাকি তুমি নিজ থেকে আসছো পাঠাইছে কেন পাঠাইছে কি ক্ষতি করার জন্য হ্যাঁ বিয়ে বন্ধ করে রাখছো রুবি ফ্রিও যখন হতো তখন যে অতিরিক্ত ব্লিডিং হতো এটা কি তোমার কারণে না শারীরিক শারীর স্বাভাবিক সে নাকি অস্বাভাবিক মানে চেহারাটা কিরকম স্বাভাবিক স্বাভাবিক মানুষের মতো শেষ আর কোনো কিছু না দেখেন তো তার গলার সামনে একটা ছড়িয়েছে দেখেন তো তার মাথাটা পড়ছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ সাদা ফাঞ্জিবি সাদা ফাগরিফার অনেকগুলো হুজুর দেখবেন সামনে একজন দেখবেন উনি ওনার সাদা হুজুর দেখতে অনেক সুন্দর ঠিক আছে

হুজুর আমাদের আমার সাথে একজন ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে যারা আমার ক্ষতি করতে পারে হুজুর আপনাকে সংখ্যা বলবে কিংবা আপনাকে সংখ্যা দিয়ে দিব অটোমেটিক বুঝতে পারবেন কি বলে এক এক আরে তা হুজুর তো বলেন হুজুর তাকেও ধরে আসেন একজন বলছে শুধু হুজুর এই একজন ছাড়া কি আর কি কেউ আছে নাকি নাই হুজুর একজন আছে একজন ছাড়া কি আর কেউ আছে কি নাই কি বলে নাই নাই হুজুর কেবালা হুজুর আমাদের জন্য কয়টা কুফরি করছে হুজুর আমার জন্য কয়টা কুফরি করা হয়েছে কয়টা বলতেছে কয় একটা কয় একটা মূলববিধ সংখ্যা বলেন স্পষ্ট করে যে কতটা করছে শেষ দুই তিনটা

মানে যে পশ্চিম দিকে যে দিকে মাথা দিয়ে থেকে একটা বের করেন দেখেন তাবিজের মতো কিছু একটা বের করব আপনাকে দেখাবো বের করছে আচ্ছা হুজুর আর কোথায় করছে আর কোথায় দেখাচ্ছে আর খাটের নিচে খাটের নিচে হুজুর আরেকটা কথায়

আগের যে ভাষাটা বলছি ঢাকায় আগের ভাষা নাকি জি আচ্ছা হুজুর এগুলো কি কোন মানুষে করছে নাকি জিনেরা করছে জিন জিন করছে কোন মানুষের মাধ্যমে করা হয়েছে না এবারে বি কে করছে তাকে একটু দেখান জিনটা কিংবা কুফরি বান যে করছে তাকে একটু তাকে একটু দেখান যে বিয়ে বন্ধ করে রাখছে তাকে দেখাচ্ছে দেখাচ্ছে না জিন করছে

যাইলে বলবো যে আমরা গেছি কিংবা আসছি গেছে হুজুর থানা হচ্ছে যে অবয়নগর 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 থানা গেছে গেছে গ্রামের নাম হচ্ছে যে এক ফুর তালতলা এক তার ফুর তালতলা আইসেন জি এই থেকে সিরিয়াল দিয়েছে ওনার রুগীর নাম হচ্ছে যে মনির হাসান তাপস মনির হাসান তাপস বয়স পঞ্চাশ পিতার নাম হচ্ছে যে গোলাম হোসেন মাতার নাম হচ্ছে যে মেরি বেগম পাইছেন

নিয়ে আসছে হুজুর এগুলো কি কেউ ফাটাইছে অবশ্যই পাঠাইছে কিনা দেখেন সম্ভবত পাঠিয়েছে আপনি তবু দেখেন হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি আসছে

একশো সমস্যা হচ্ছে যে ওয়াইফ এর মধ্যে ঝগড়া গলার মধ্যে সমস্যা মাথা ধরে থাকে শরীর দুর্বল লাগে রাতে ঘুমের ভিতরে স্বপ্ন দেখে আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে জিন আছে অনেকগুলো জিনিস আটটা এই যে বিশ জন আঠারো জন বিশ জন মুরুবেন একটু করে স্পষ্ট করে বলেন এগারো একজন একজন স্পষ্ট করে কতজন আঠারো জন আঠারো জন তাদেরকে সহ নিয়ে আসেন সবগুলোকে এক থেকে আসা করেন করছে জন্য কয়টা বান মারা হয়েছে একটা একটা নাকি নিজ থেকে আসছে ঠিক আছে জিন সবগুলো জবাই করেন জবাই করছে কুফরি বান সবগুলো এক জায়গায় করেন এক জায়গায় করে জ্বালিয়ে দেন জিনের লাশগুলো সহ জ্বালিয়ে দিছে আচ্ছা হুজুর আপনার এই আমেরিকায় রাজ্যের নাম হচ্ছে নিউ জার্সি নিউ জার্সি জান নিউ জার্সি জি গেছে জি ফার্স্ট কোড হচ্ছে যে 08554 ফার্স্ট কোড হচ্ছে 08554 গেছে জি শহর হচ্ছে রোবলিন গেছে জি রাস্তার নাম হচ্ছে যে রেল পথ গেছে জি বাড়ির নাম্বার হচ্ছে যে 805

সব বাধা বাধার মধ্যে আছে হুজুর আর অনেক সমস্যা হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি জিনের মাধ্যমে কুফরি বান মারছে দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি করা হয়েছে একটা একটা বান একটা বানা একটা কয়টা জিনের মাধ্যমে করা হয়েছে চারটা চারটা ওই চারটা জিনকে ধরে নিয়ে আসেন

নিচ থেকে আসছে ঠিক আছে জিন করেন জবাই করছে সবগুলো এক জায়গা করে জ্বালিয়ে দেন জ্বালিয়ে দিছে আচ্ছা চলে কালো কালো হোক আপনারা সবাই চলে আসেন বাংলাদেশ টাঙ্গাইল জেলা বাংলাদেশ টাঙ্গাইল জেলায় চলে আসেন টাঙ্গাইল জেলা গেছে হচ্ছে যে মির্জাপুর তেলিনা তেলিনা সালা গেছে যান দ্রুত এখানে একজন রুবি রুগীর নাম হচ্ছে যে ইমরান হোসেন বাবার নাম হচ্ছে আব্দুল বাহার এক মাতার নাম হচ্ছে ফারবিন আক্তার পাইছেন জি হুজুর ওই সমস্যা যে জিনদাত সমস্যাটা আছে পাশাপাশি রুবি কোন উন্নয়নমূলক কাজ করতে গেলে রুবি মানে কাজ ওইটা করতে পারে না কেউ সহ্য করতে পার না রুগীকে মনে হয় যেন মারা মারা যাবে এরকম এরকম ওনার থেকে লাগে হুজুর আমরা টেস্ট করে জিন বান কুফরি তিনটারে সমস্যা পেয়েছি দেখো তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে কুফরি আছে জিন কয়টা আছে

গেছে জি অঞ্চলের নাম হচ্ছে যে হাইল অঞ্চল হাইল গেছে জি আল নাকরা জেলা গেছে জি আল আরাফি ডিস্ট্রিকে ডিস্ট্রিক কাজ করে গেছেন জি আচ্ছা হুজুর রুগীর নাম হচ্ছে যে সাদি মোহাম্মদ সাবেদ আহমেদ পিতার নাম হচ্ছে মোহাম্মদ সাবেদ আহমেদ সাদ মাতার নাম হচ্ছে যে হুজামা আহমেদ সালে পাইছেন জি হুজুর রুগীর সমস্যা হচ্ছে যে হঠাৎ হঠাৎ মাথা চক্কর দেয় মাথা থেকে বুক পর্যন্ত কি রকম জানি লাগে কাজ করতে ভালো লাগে না হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে ব্ল্যাক মেজে অর্থাৎ কুফরি এবং বানার সমস্যা পেয়েছি দেখেন তো টোটাল কয়টা কুফরি আছে ওনার জন্য একটা একটা বান একটা বানো একটা জিন আছে

আল अंसारी পাইছেন জি হুজুর প্রথম জনের সমস্যা হচ্ছে যে এলাকাফরা এলাকাফরা করতে চায় না এলাকাফরা কোনো মনোযোগ না ভয় লাগে অস্থির অস্থির লাগে দাঁত কাটে উল্টা পাল্টা বলে আর দ্বিতীয় জনের সমস্যা হচ্ছে ছোটবেলা থেকে কান্না করে বুকের দুধ খাচ্ছে না তিন মাস হয়ে গেছে হুজুর সরি হুজুর ছোট বাচ্চাটা বয়স 3 মাস সরি তিন বছর হুজুর আমরা টেস্ট করে ওনার বাচ্চা এবং ছোট ভাইব দুই দজরে ভাই ভাই দুইজনের সাথে জিন বান ফুফরি তিনটার সমস্যা পেয়েছে আপনারা দুইজনের প্রত্যেক সাথে দেখেন তাহলে দুইজনের জন্য টোটাল কয়টা কয়টা জিন আছে দুইজনের জন্য দুইজনের সাথে তিনটা দুইজনের সাথে তিনটা জিন আছে তিনটারা আপনি এখন কতজন আছে যারা কোটি করতে পারে 20 জন 20 জন টোটাল তেইশ জনকে একটা কাঁচায় বন্দী করেন করছে হুজুরুগির জন্য কয়টা কুফরি করা হয়েছে তিনটা তিনটা বান একটা বান একটা কুফরি তিনটা বান একটা তুলে নিয়ে আসেন কুফরি তিনটা বান একটা তুলে নিয়ে আসেন নিয়ে আসছে জি হুজুর এই যে জিনগুলা এগুলো কি কি ফাটাইছে দুই ভাইয়ের জন্য নাকি নিচ থেকে আসছে পাঠাইছে পাঠাইছে কি বাবার দিগের মানুষ নাকি মায়ের দিকে সবগুলো এক জায়গায় করেন জিনের লাশগুলো সহ এক জায়গা করেন এক জায়গা করছে জানিয়ে দেন জ